সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৩ আগস্ট ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ছোট বড় বিভিন্ন সাইজের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। চাচা, জোড়ার দাম কত রাখছেন?
দাম যেটা আছে বেচা বেচি তার
ও চাচা, দাম কত রাখছেন?
দাম 80,000,
৮০,০০০। কত বলে?
75, 75
৭৫ বলছে। টার্গেট কেমন করছেন?
ওই রকমের
কতর মধ্যে বিক্রি করবেন?
75, 76,
৭৫ থেকে ৭৬ পর্যন্ত বিক্রির টার্গেট। তবে মিডিয়াম ষাঁড় গরু থেকে এই ছোট ষাঁড় গরুগুলির কিন্তু প্রচুর পরিমাণের দাম।
75, 76 করা যাবে।
আপনাদের এলাকায় যদিও চাহিদা না থাকে, তবে আমাদের এই ঠাকুরগাঁর আনাচে কানাচে কিন্তু এই গরুগুলির প্রচুর পরিমাণের চাহিদা আছে। ভাই, আপনার এই গরুর দাম কত? ৪০। কত বলে? কত বলছে? ৩৫, ৩৬। টার্গেট কেমন? ৩৬, ৩৭। শুনছেন, ৩৬ থেকে ৩৭ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ভিতরে কিন্তু প্রবেশ করতে পারতেছি না, আপনারা দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণের গরু আমদানি। আমি যতদূর পারবো গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে দেখতেই পারতেছেন গরুগুলির কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা, একটার পর একটার কাস্টমার কিন্তু পিছনে লেগেই থাকে। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম রাখছে ভাই 42,
৪২। কত বলছে?
দাম বলতেছে 37, 37.5,
৩৭, ৩৭,৫০০। টার্গেট কেমন? ৪০-এর। শুনছেন, ৪০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার, ৪০ পর্যন্ত বিক্রির টার্গেট।
মাঙ্গের বিয়ে
আপনার এটার দাম কত রাখছেন?
42 চাচ্ছি,
৪২। কত বলতেছে?
37,000।
৩৭,০০০ বলতেছে। টার্গেট কেমন করছেন? ৪০। ৪০ পর্যন্ত বিক্রির টার্গেট, ৪০ টার্গেট করছে বিক্রি। কত দাম রাখছেন? ৪০। কত বলে? সর্বোচ্চ ৩২ বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির? ৪০-এর মধ্যেই, ৪০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। তো চলুন দর্শক, আমরা ভিতরে একটু আগাই, ভিতরের গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। কত দাম রাখছেন? ৩৩। কত বলছে? ২৬। টার্গেট কেমন বিক্রির?
জি 28 পর্যন্ত শুনছেন, 28 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা অনেক সময় ভিড়ের কারণে গরুগুলি স্পষ্টভাবে দেখতে পারি না, কারণ আগা পাশা করতে কিন্তু একটু সমস্যা হয়। কত দাম রাখছেন?
35।
35। কত বলছে ভাই?
30।
30। টার্গেট কেমন?
31।
31 পর্যন্ত। দেখছেন, 31 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই থাকে না আমার লতা ভাই, যদি তারা ছাড়া নেন সেটা করি তা না লাভ।
এই জোড়া আপনার? এই জোড়ার দাম কত রাখছেন ভাই? দাম কত রাখছেন জোড়ার?
দাম রাখছি 75।
75। কত বললো?
63 বলছে। 63।
63 বলতেছে। টার্গেট কেমন? 65?
64-র মধ্যে দিব, 64-র মধ্যে।
64-র মধ্যেই ক্রয় বিক্রয়। শুনছেন, 64,000-এর মধ্যে ক্রয় বিক্রয়ের টার্গেট। গরু দুটি কিন্তু যে দেখছেন 3 থেকে 4 জন কাস্টমার। 64 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ,
64 টার্গেট করছে।
500 টাকা কম দিবে, যাও।
ভাই আপনাদের দাম কত রাখছেন?
দাম
45, 43। কত বলতেছে? 36 থেকে 37। টার্গেট কেমন? 38 পর্যন্ত, 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 42।
42। কত বলতেছে?
37, 38।
37 থেকে 38। টার্গেট কেমন আছে? 40-এর? 40। একটু দেখার চেষ্টা করি, 40 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
42।
42,000। কত বলতেছে? 35 পর্যন্ত বলতেছে। দেখতেছি তো সাইওয়াল আবার। কত হইলে বিক্রি করবেন? 38। শুনছেন, 38 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার,
বাচ্চা সাইওয়াল বাচ্চা।
38 টার্গেট। কি ব্যাপার, আপনাদের হাতে তো জুতা কেন?
হাতে নিছি জুতা, কারণ আছে।
কাদায় হাঁটতে পারতেছেন না, গরু কিনতে আসছেন।
মনে হয়
গরু কি দামে বনে না?
বলবে।
মানে দাম বেশি, দাম বেশি। কোথা থেকে আসছেন?
ও ভাইয়া
জি, সেতাবগঞ্জ দানাহাট থেকে। শুনছেন, দুই মহিলা আসছে গরু কিনতে, বলতেছে গরুর দাম বেশি, গরু কিনতে পারতেছে না। কত দামের মধ্যে কিনবেন?
40 ভাঙ্গে।
40-এর গড়াগড়ি। আচ্ছা, খুঁজতেই খুঁজতেই থাকেন, পেয়ে যাবেন। এটার দাম কত রাখছেন?
দাম তো 31 আছে।
31। কত বলছে? 25 থেকে 26। তো এত দাম চাইলেন কেন? দাম তো চাইলেই দিবে না। কত হইলে বিক্রি করবেন? 28। 28 কি হবে? আমার তো মনে হয় না, 22 থেকে 23 হাজার হতে পারে।
ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম আগে 90,
90। কত বলে? 80 থেকে 82। টার্গেট কেমন?
85 হলে দিয়ে দিব।
85। শুনছেন, 85 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এটার দাম কত রাখছেন? ভাই বলছিলাম দাম কত রাখছেন?
দাম 45।
45। কত বলছে?
দাম বলছে 35, 36,
35 থেকে 36। নিয়ত কেমন?
40।
40। শুনছেন, 40 পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? 46।
ভাই দাম কত আছে 30, 32।
30-32 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? কত বলে? 40 বলতেছে। নিয়ত কেমন আছে? 42-এ। 42 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা সব গরুগুলির কিন্তু দামগুলি জানার চেষ্টা করতেছিলাম ছোট বড় মিলে। কত বলতেছে ভাই? 42 কি বলতেছে নাকি চাচ্ছেন? আপনি দাম চাচ্ছেন। সর্বোচ্চ কত বলতেছে? 34। নিয়ত কেমন? 36 পর্যন্ত। শুনছেন, 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়েরটা কত বলে?
ও ঠিক না ভাই, 39, 40।
39, 40। কত বলতেছে?
এই 40 পর্যন্ত বলতেছে।
সর্বোচ্চ 40 বলছে। নিয়ত কেমন আছে?
2000 হলে ছেড়ে দেবো।
2000। লেখাপড়া করেন নাকি ব্যবসা করেন? ব্যবসা করেন। লেখাপড়া বাদ দিছেন। বিয়ে শাদী করছেন নাকি? বিয়ে শাদী করে ফেলছেন? আলহামদুলিল্লাহ। ভাই, এ দুটা কি জোড়া নাকি? জোড়ার দাম কত রাখছেন? 1,05,000। কত বলে? 90 থেকে 92। টার্গেট কেমন? 95। শুনছেন, 95 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনারে পেয়ে গেছে এবার। কত দাম রাখছেন? 55। কত বলতেছে? 45, 46 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আজ বড় ধরেছে, আজ বড় ধরেছে, আজ বড় ধরেছে,
জি,
আপনি ধরে 37, 38 ব্যক্তি দিয়ে দিব।
আজ বড় ধরেছে দান।
37, 38 হইলে বিক্রি করবেন। আপনি তো গান তো শোনালেন না আমারে,
গান কিভাবে শোনাবো? মন এখন খারাপ,
একটা বিরহের গান বলেন।
আজকে মন খারাপ, বাজার খারাপ, তো এই জন্য আমার গান বলার ইচ্ছা হয় না। যখন বাজার যেদিনকে চাঙ্কা হবে সেদিনকে ইনশাল্লাহ আমি যদি বাঁচে থাকি আমি গান শোনাবো।
ও, তার অর্থ যদি কোনোদিন বাজার বাড়তির দিকে উঠে, বাজার ভালো থাকে, তাহলে মনও ভালো থাকবে, গানও গাবেন।
হ্যাঁ, অবশ্যই গান গাবো।
এখন তো বাজার খারাপ, তো এখন বললে সমস্যাটা কি?
এখন আমার এমনি মন খারাপ
আপনার সাথে আমিও বলবো গান, সমস্যা কি?
না, আজকে বলবো না, বাজার ভালো হোক সেদিনকে আমি আপনাকে গান শোনাবো, সারা বিশ্বের গান আমি শোনাবো।
আচ্ছা, তো আভি আভি মোড নেই হ্যাঁ।
না হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা বিক্রির টার্গেট কত আছে?
48।
48 কি হবে?
36 37 দিয়ে।
36-37 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। উনি বলতেছে যদি বাজার ভালো হয়, বাজার উপরের দিকে উঠে, তাহলে উনি আনন্দেই গান গাবে, কিন্তু উনি এই দুঃখের দিনে গান গাবে না। আমার ইচ্ছা ছিল যে আপনার সাথে একটা গান গাওয়ার।
আমি যে কিভাবে গান বলবো, এমনি মন আমার খারাপ, কি বলবো আর।
আচ্ছা,
মন খারাপ থাকলে কি গান বলার এনার্জি হবে না, গানের কণ্ঠই ভালো হবে না আমার।
গানের
আজকে আমার মন খারাপ, বাজার ভালো না,
তো বিয়ে শাদী কি হইছে এখনো?
হয় নাই, একটা বিয়ে করতে চাইতাছি, পাত্রী আছে আপনার কাছে?
আচ্ছা, আপনি যদি চান তাহলে আমি এনে দিতে পারবো।
আচ্ছা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। ওই ভাইয়ের সাথে খুব একটু মজা করলাম। এই যে দেখতেই পাচ্ছেন গরুগুলি, তবে গরুর আমদানির সংখ্যা কিন্তু বাজারে বেশি। সুন্দর সুন্দর সাইজের গরু আমদানি হয়েছে। আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। কত দাম রাখছেন? 52। কত বলতেছে? 42 থেকে 43। টার্গেট কেমন? 45-এর উপর। 45,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।